সাউকাত মোল্লা এছাড়াও আরও কিছু দুষ্কৃতি যেমন খাইরুল এনারা নেতৃত্বে পুলিশকে নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে যারা আইএসএফ করে ওই সমস্ত এজেন্টদেরকে তুলে নিয়ে আসছে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যখনই আমরা থানায় আসার চেষ্টা করছি ডিসি অফিসের সামনে থেকে কিছুটা জায়গায় হঠাৎ গাড়িতে আক্রমণ কারা আক্রমণ করলো তৃণমূলের কোনো দুষ্কৃতি হবে হলে কি আক্রমণ করে চার পাঁচটা বাইক পিছন থেকে ধাওয়া করে আসলো হঠাৎ করে আক্রমণ সঙ্গে সঙ্গে ডিসি জানালাম আমরা যে আপনারা কোনো সিসিটিভি ফলো করুন সিসিটিভি ক্লিয়ার করে আপনারা ধরুন দুষ্কৃতি কে আছে কে বা কারা এরকম তারা চেষ্টা করছে তাদেরকে যথাযোগ শাস্তি দেওয়া হোক সে ব্যাপারে লোকাল পুলিশ স্টেশন ভাঙড় ভাঙড় থানায় আসলাম লিখিত অভিযোগ জানালাম পুলিশ আশ্বাস দিয়েছেন যে উনি খুব তাড়াতাড়ি তদন্ত করে দুষ্কৃতিতে ধরবে সেই সঙ্গে সঙ্গে আমাদের বহু এজেন্টকে পুলিশ বিনা কারণে তুলে নিয়ে এসছে আমি লিখিত এভিডেন্স চেয়েছি আমি যে কোনো প্রকারে উনি লিখিত দিতে হবে ওনার কোন মামলা ছিল কোন গ্রাউন্ডটি অ্যারেস্ট করা হয়েছে এবং অ্যারেস্ট মেমো দেখাতে পেরেছে উনি সময় চেয়েছেন আমি অপেক্ষা করছি এখানে যতক্ষণ পর্যন্ত উনি আমাদের না ছাড়বেন এজেন্টদের ততক্ষণ পর্যন্ত আমি থাকবো এখানে আপনার গাড়ি ভাঙচুর করা হয়েছে থানায় কোনো অভিযোগ দেয়ার থানায় অভিযোগ করিয়েছি পুলিশ তদন্ত সাপেক্ষে এখনই টিম যাবে এবং কা বা কারা করেছে উনি খুব তাড়াতাড়ি গ্রেপ্তার করার জন্য উনি আবদ্ধ করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন আমরাও অপেক্ষা করছি গভীর রাতে আপনার গাড়িতে হামলা সকাল থেকে শান্তিপূর্ণ না অ্যাকচুয়াল ভাঙড় মনে কিন্তু অ্যাকচুয়াল প্রথম থেকেই জানতাম অশান্তি কিন্তু এই চাঁদের নামে আমরা নির্বাচন কমিশনে বারে বারে নালিশ করে এসেছি যেমন এই আউসানবাবু যেমন আপনার আপনার মস্তান যেমন খায়রুল ইসলাম কিংবা আপনার মোল্লা সাহেব ইনাদের কারণের জন্যই কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে বোমচার বাড়িতে বাড়িতে গিয়ে গালাগালি বাড়িতে বাড়িতে গিয়ে আইএসএফের যারা মহিলা কর্মী ওদেরকে বাড়ি উত্তক্ত করছে ওদের বাড়ি চালে উঠে যাচ্ছে পুলিশ সমেত তাই উত্তেজনা তৈরি হচ্ছে সেই স্বাভাবিক উত্তেজনা কিন্তু উত্তেজনাতেই আছে তো সেক্ষেত্রে আমার মনে হয় না ভাঙড় শান্তিপূর্ণ নিরপেক্ষভাবে ভোট করাতে পারবে কিন্তু আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি পুলিশ অফদার যিনি আছেন ওনাকেও জানিয়েছি সেই সঙ্গে যে সেন্ট্রাল ফোর্স যারা এসছে ওখানকার যে কন্ট্রোল রুম আছে ওদেরকেও নালিশ করিয়েছি বাকিটা দেখা সকালে ভোট আপনাদের নিশ্চয়ই আমরা তৈরি হয়ে এসেছি যে সমস্ত এজেন্টকে পুলিশ কিংবা এই দুষ্কৃতি বাহিনী অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে তাদের জন্য আমরা রিলিভার রেডি করে নিয়ে এসেছি এবং ফর্ম নিয়ে হাতে ঘুরছি যেখানে যেখানে বুথে আমাদের এজেন্ট পাওয়া যাবে না সেখানে কিন্তু আইএসএফের কোনো দক্ষ কর্মীকে আমরা বসিয়ে ভোট করাবো শান্তিপূর্ণভাবে না ওনারা অভিযোগ করছেন ওনারা কখনো ড্রেসে আছেন কখনো বা ড্রেস পরে নি গেঞ্জি পরে আছেন কখনো বা পায়ে জুতো জুতো ছুটি পরে আছেন এইরকম পুলিশ যায় বলে কখনো আমি শুনিনি তা আমার সন্দেহ হচ্ছে পুলিশ ছিল কি না যদিও থানা থেকে বললেন আমাদের কোনো অফিসার ডিউটিতে যায়নি এখন দেখার বিষয় তদন্তের বিষয় আমি থানাকে অভিযোগ করেছি থানায় যদি নিরপেক্ষ তদন্ত না করে আমি কোর্টে যাব চ্যালেঞ্জ করব পুলিশের বিরুদ্ধে যদি না ছাড়ে আপনি কি নিশ্চয়ই আমি পরবর্তী পদক্ষেপ আছে চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি নাটক সাহেব নির্দেশ পাওয়া মাত্র আমার বাদ বাকি কর্মসূচিগুলো পদক্ষেপ গ্রহণ করছি এখন ভোট তিনটে বাজে আপনি আছেন নিশ্চয়ই এই সকাল হতেই যায় কি সকাল হতে আপনি কি এতক্ষণ করবেন হ্যাঁ কেন সারা রাত কেন সারা দিন পর নাড়ে থাকবো এখানে আমার এজেন্টরা হচ্ছে আমাদের অ্যাসেট আমাদের আইএসএফের মনোবল শক্তি আর সেই সমস্ত এজেন্টকে সেই সমস্ত সক্রিয় কর্মীকে রাতের অন্ধকারে পুলিশ বিনাকারণ তুলে নিয়ে আসবে তৃণমূল দুষ্কৃতির সাহায্য নিয়ে তো মেনে নেওয়া যায় না আমরা নির্বাচন মহিলা থেকে নালিশ করেছি বহু অভিযোগ জমা পড়েছে সমস্ত অভিযোগপত্র নিয়ে আমরা খুব তাড়াতাড়ি প্রেস কনফারেন্স করবে এবং চোর মাচায়ে শোর